চোখের জলে বিদায় বীর সেনাকে। গ্যাংটক থেকে ফেরার পথে নাথুলা পাহাড়ের কাছে নিয়ন্ত্রণ হারিয়ে সেনাবাহিনীর গাড়ি পড়ে যায় খাদে। এই মর্মান্তিক দুর্ঘটনায় মৃত্যু হয় গাড়ির চালক ও এক সেনা জওয়ানের। মৃত জওয়ানের নাম সুমিত মাইতি বলে জানা গিয়েছে। দক্ষিণ চব্বিশ পরগনার কাকদ্বীপ বিধানসভার রাজনগর এলাকার বাসিন্দা। এই খবর বাড়িতে পাওয়ার পর কান্নায় ভেঙে পড়ে গোটা পরিবার। বৃহস্পতিবার ওই বীর সেনার কফিনবন্দি নিথর দেহ ফেরে কাকদ্বীপের রাজনগরের গ্রামে। প্রথমে তাকে আনা হয় তিনি যে স্কুলে পড়েছিলেন সেই নামখানা নারায়ণ বিদ্যা মন্দির স্কুলে। এলাকার মানুষ সেখানে তাকে শ্রদ্ধা জ্ঞাপন করে। চোখের জলে কয়েক হাজার এলাকার মানুষ শেষবারের জন্য দেখতে আসেন ভারত মায়ের এই বীর সন্তানকে।
সুজিত মাইতি, ঠিক আছে, ও ছোটো বৌদি, আমি আর্মি চাকরি হাবলদার সুজিত মাইতি। ইনি যে পাশে দাঁড়িয়ে আছে ডান সাইডে, ইনি আমার মেজো বৌদি, আর বাঁ সাইডে দাঁড়িয়েছে উনি স্যার এসছে আর কি, ঠিক আছে। ব্যাস, আর কিছু বলা দরকার নেই।
ঘটনাটা কিভাবে ঘটলো একটু যদি বলেন।
উনি শিলিগুড়ি থেকে গ্যাংটকে কানবাই নিয়ে গেছিলো, যাওয়ার আসার পথেই এই ঘটনা হয়ে গেছে।
কি দুর্ঘটনা?
হ্যাঁ,
কি দুর্ঘটনা ঘটেছে?
গাড়ি অ্যাক্সিডেন্ট করেছে আর কি। ওকে স্যার, thank you, আর কিছু বলবো না।